মুরব্বি মুরব্বি হুম হুম মুরব্বি আস্তে মুরব্বি মুরব্বি। গাইস কি অবস্থা সবাই? মুরব্বি হয়ে গেলাম। হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আবার আমরা চলে আসলাম গেম প্লে Video, মানে Video কই লাইভ স্ট্রিম নিয়ে। এ আবার কিটা ভাই ইনভাইট, মানে সরি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আমাদের আইপু। এটা এটা এবার ছেলেকে একটু নিয়ে লল ভাই। গাইস কি হবে এটা? হ্যালো গাইস, এ ভাই এটা কি হচ্ছিল ভাই? অ্যাকসেপ্ট করেই নিলাম, দেখা যাক কি হয়। এখানে কি আছে না? এ ভাই অনলাইন লল। হুম চলে এসেছি guys, back, I am back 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 back. Watching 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 কই ওয়াচিং? গাইস কেউই তো নেই লাইভ স্ট্রিমে, কেউ তো নেই গাইস, কেউই তো নেই।
বাবা গো, ষোলো জন দেখে গাইস, সাবস্ক্রাইব করে লাইক করেন, লাইক করে কমেন্ট করেন। আজকে আমরা আইডি রিঅ্যাকশন রিঅ্যাকশন সব দেবো। এই রে ভাই, ভুল করে টিম কোড দেখাচ্ছি আমি। আচ্ছা চলে আসেন, খেলতে চলে চলে আসেন। Zero one four double nine six zero, zero one four nine nine six zero. Jamuna নাকি যেন নাম। ভাই আপনার আইডি রিয়াকশন দিচ্ছি, সমস্যা নেই। ইউআইডি this, UID বলি, এই টিম কোড দিচ্ছি, চলে আসেন আসলে। Zero one four nine nine six zero. আচ্ছা আপনার আইডি রিয়াকশনটা দিয়ে নিই আমি, সমস্যা নাই। ফোর জিরো, আপনারা শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমরা one point eight ten K অনেক কাছাকাছি। সেভেন জিরো ফাইভ সিক্স। হ্যাঁ, what is this? কি হলো? পাঁচটা, সাতটা, সাত আট নয় দশটা। পরে ব্যাগ মানে wait, four zero eight one and seven one, ঠিক আছে এটা। তারপরে সেভেন জিরো कौन से सर्वर में है भाई? भाई मैं बांग्लादेश में हूँ, बांग्लादेश सर्वर का हूँ ना, इसलिए देखने इंडियन सर्वर का आईडी दे रहा हूँ। नहीं भाई, इंडियन सर्वर का ये पे सॉरी भाई नहीं होगा, आप सब्सक्राइब कर दीजिए, आप सब्सक्राइब कर दीजिए भाई। मैं बांग्लादेश सर्वर का हूँ। गाइस टीम कोड কি দিব নাকি? আসেন না কেউ, জয়েন মারেন না কেন ভাই? লাইভ টাইপ তো এই জন্যই করতে ভালো লাগে না, জয়েন মারেন না, কিছু মারেন না। তার ভাই একটা জলতঙ্ক দেন। এই তো পাঁচজন থেকে টিম কোড কি দেবো? কমেন্ট করেন, টিম কোড কি দিব আমি? আমি কি টিম কোড দেবো? সবাই কমেন্ট করেন একবার।
টিম কোড লাগলে ইয়েস লেখেন, টিম কোড লাগলে ইয়েস লেখেন, টিম কোড লাগনা है तो यस लिखो भाई, टीम कोड चाहिए तो यस लिखो।
Man, I should have finished those deep
আর আমি এই গিল্ড নতুন খোলা, যে যা আসতে চান চলে আসতে পারেন। আমাদের গিল্ড তিন লেভেল হতে চলেছে, হয়েও যাবে কয়দিনের ভিতরে। কারা কারা আমাদের আমার গিল্ডে ঢুকবেন? ও ভাই, এ আমার থেকে বেশি খেলছে ভাই। তেরো মিনিট আগে অনলাইন ছিল। গাইস টিম কোড দিচ্ছি, আপনারা নোট করে নেন। Team code two eight five three two six zero. আমি কমেন্টে একবার লিখে দিই, দাঁড়ান। Two eight five three two six zero. এই যে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, এইটার থেকে দেখে দেখে চলে আসেন আপনারা। কমেন্টে আমি দেখেন লিখে দিচ্ছি, আমার আরেকটা জিমেল দিয়ে কমেন্টে দিয়ে দিছি, ওই টিম কোড ধরে চলে আসেন সবাই সবাই। টিম কোড আছে টু এইট ফাইভ থ্রি, এই তো চলে আসছে একজন। ওয়াও, আরেকজন চলে আসতে পারেন। আচ্ছা, আমরা এই ভাইয়ের সাথে ডুও খেলি নাই, তাড়াতাড়ি আসলে চলে আসেন, না আর আসবে না। রিস্টার্ট করি, ওয়েট। গাইস আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমাদের ইউটিউব চ্যানেলটা ওয়ান পয়েন্ট এইটিন কে অনেক কাছে রয়েছে।
আপনারা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ মারেন। ডবল ট্যাপ মারলেই দেখবেন একটা লাইক অপশন আনলক হয়ে যাবে আপনাদের। ডবল ক্লিক মারতে থাকেন,
Head there.
Double tap করতে থাকেন, ডবল ট্যাপ করতে থাকেন, দেখেন হয়ে যাবে।
Head to the vending machine. Heads up. Enemy dropping close.
আমাদের তানিয়া আরফিন আপু চলে এসেছে আমাদের সাথে খেলা। আপু নাকি ভাইয়া জানে না, কিন্তু বলে দিলাম একটা হয়ে যাবে। এই আসতে হুম সোনামণি আসতে ব্রো, আইতাছি, দাঁড়ান ওয়েট। একটা এদিকে গেছে ভাই।
গাইস আমি তো তোমার রিপ্লাই দিয়েছি, আমার বন্ধু হলো আমার আইডি লগ ইন করে মাইরে দিছিল, আমি রিপ্লাই দিছি, মাইকটা অন ছিল, এই জন্য গেমের মাইক অন অন থাকার প্রয়োজনে মানে অন থাকার জন্য আমার এখানে শোনা যায়নি। রিপ্লাই দিছি দিছি ভাই, বেইমান ভাই, এখন খুশি? এই জন্য আপনারা তাড়াতাড়ি শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, লাইক লাইক করেন। আমি তাড়াতাড়ি টু কে সাবস্ক্রাইব কমপ্লিট করবো। আরে মিয়া ক্রেজি বয় আমাদের লাইভ না দেখে এটা দেখে। এই ক্রেজি বয়, আরে মিয়া ধর আমার গান সুইচ হয়। এই ভাই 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 কই মারলো? ওই জ্বালাই দূর ভাই, কেমনে মারছে একটু দেখে আসি। আরে হইল না, এটা হইছে। গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কমেন্ট লাইক করেন, আর যদি একটু পারেন শেয়ারও করে দেন না, আমাদের ইউটিউব চ্যানেল অনেক ডাউন চলছে। আর কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই পাবেন আপনারা সবাই। কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে পাশে থাকেন, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে পাশে থাকুন। গাইস আমাদেরও কবে এই লাইভ স্ট্রিমটা এক হাজার লোক দেখবে ভাই, এক একসাথে কবে দেখবে গাইস? এক হাজার, বারোশো, পাঁচশো এরকম লোক কবে দেখবে?
Enemy bro,
Head to safe zone. Head there.
পিছনে এনিমি আছে। আরে ভাই কমেন্ট করতে কি হাত ব্যথা হয়? কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। লাইভ দেখো ভাই, ক্রেজি বয় তুমি লাইভ দেখো, এখানে না লাইভ। আরে আরে ভাই কিল করে সব মারলো রে ভাই, কিল করে সব মেরে দিল। এই তো ল্যান্ডমাইন পাতাইছে কোন জায়গা বট গাধা। হ্যাঁ এরা দুইজন মানে এক প্লেয়ার ছিল, নিজেদের ভিতর ফাইট করে আমার ডাকছিল মারার জন্য, বুঝলাম। দুনিয়ার নুবরা আমি। গাইস সাপোর্ট দেখাও তোমরা সবাই, কমেন্ট করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে, ডবল ট্যাপ। হাতে ব্যথা নাকি? Double tap, double tap. হাতে ব্যথা হলে কমেন্ট করে জানান হাতে ব্যথা নাকি, মলম পাঠাই দেবো, মলম লাগাই দেবো, মলম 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 মলম, মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, আইসক্রিম, রসমালাই রসমালাই। এক ভাই লেখছে তুমি কি প্রো ক্যা প্রো আমি। ওই যে ওই যে এনিমি সামনে দেখা যায়, চাঁদ উঠছে গগনে, জায়গায় দাঁড়াই রইছে। ভাগো ভাই ভাগো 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 গাইস ভাগো। হকার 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 গাইস, হকারে হকারে। এ ভাই এখান থেকে যাও। ভাই যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ কমেন্ট করেন, টিম কোড দেবো। লাইক ডাবল স্ক্রিন তো হকার হকার এই যান ভাই যান, হবে হবে, দেন পঞ্চাশ টাকা দিচ্ছি দিবে। হ্যাকার হ্যাকার বলতা है तू ভাই হ্যাকার মিয়া হ্যাকার আই শেষ। পুরো প্লেয়ার পুরো। নাহলে একটা বড় রাত শেষ। খারাপ ব্রাদার, বা দেখা হইব অন্যদিন ভাই। ওয়াচিং ফারান আর লাইক এন্ড সাবস্ক্রাইব। আমরা একটা লোন ওয়ালফ ওয়ান ভি ওয়ানের এটা ডুয়েল ম্যাচের একটা কি টিম কোড দেবো? টিম কোড দেই, আসেন দেখা যায় আসে আসেন কিনা দেখি আপনার হার্ট কত বড় দুর্বল আর দুর্বল না। Zero three zero nine one six two team code আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, এই টিম কোড ধরে চলে আসেন। আমি কমেন্টে টিম কোড দিয়ে দিচ্ছি, কমেন্টে আমি টিম কোড দিয়ে দিচ্ছি, ওইটা ধরে চলে আসেন। কমেন্টে টিম কোড আছে, ওইটা নিয়ে চলে আসেন। ওয়ান বি ওয়ান হবে লোন ওয়ালফ। কমেন্ট আমি দিছি, দেখেন কমেন্ট বক্স চেক করেন, পেয়ে যাবেন আমার টিম কোড। টিম কোড ধরে চলে আসেন। ওয়াচিং এই কদিন অনেক কম, অনেক কম। টিম কোড দিয়ে দেওয়া হোক, চলে আজ রিপ্লাই দাও। Zero three zero nine one six two কমেন্টে দেখো ইউআইডি আছে, ওইটা ধরে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো গাইস, খেলতে হবে খেলতে হবে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। কমেন্টে ইউআইডি দি দিছে, ওইটা নিয়ে চলে আসিয়া তাড়াতাড়ি। কমেন্ট আমি টিম কোড দিয়ে দিছি, ওইটা ধরে আপনারা চলে আসতে পারেন তাড়াতাড়ি।
আমাদের ফ্রেন্ড লিস্টে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার অলি ভাইও আছে, যে যে ওনার সাথে খেলতে চান অ্যাড আমাদের সাথে তাড়াতাড়ি অ্যাড নেব, সাবস্ক্রাইব লাইক এন্ড প্রতিদিন আমার Video দেখার জন্য দেখলে টিচি দাও, মানে টিচি দো হোয়াট টিচি দো मतलब क्या है भाई? आहारे ओ टीम कोड, ओके ओके मैं टीम कोड देता हूँ, रुको इस मैच खत्म होने दो। मैं टीम कोड आप लोगों को दूँ भाई, इंडियन सर्वर में तो ये टीम कोड नहीं जाएगा। आने का ट्राई करना, बांग्लादेश सर्वर में हो, हो सकता है तो आ जाना। वो तो बात अलग है, ये मेरे को वन टैप मारा भाई, बदला लूंगा। भाई आप सब्सक्राइब कर लो जरा भाई, আমার মুভমেন্ট হয়ে গেছে কাজ। कहाँ बांग्लादेश सर्वर में जाऊं? अरे मैं बांग्लादेश सर्वर के हूँ भाई, मैं इंडियन सर्वर के आईडी भी खोलूंगा। आप लोग आप लोग आपका फ्रेंड के पास लाइव स्क्रीन शेयर कर दीजिए और स्क्रीन के ऊपर डबल क्लिक कर दीजिए। আরে ভাই এর নেট সমস্যা না আমার সমস্যা বুঝলাম না। দূর ভাই, নেটের সমস্যা না আমার সমস্যা, কিছুই বুঝছি না। তার মানে এও আমার রোস্ট করছে নাকি বুঝলাম না। বারা জুম आ जाओ, टीम कोड दे दिए हो three nine five seven three six two. আমি টিম কোড দিয়ে দিছি, বাংলাদেশ সার্ভার সার্ভারের লোকরা আসতে পারেন। Three nine five seven three six two, three nine five seven three six two, three nine five seven three six two. It is Bangladesh team code. Bangladesh team code में दे दिया हूँ। इंडियन सर्वर के बंदा नहीं आ सकते मेरे मैं जितना जनता हूँ। গাইস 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 অনেক লাইভ স্ট্রিম হলো বুঝলাম, আর করবো না গাইস, ভালো লাগছে না। টাটা।